তুমি পারবে? তুমি পারবে? উঠতে পারবে? এই উঠিয়ে দাও না। এই পারবে না, তুমি পারবে না।
হাফ রাস্তা থেকে ছাড়িয়ে দেখি।
ও হবে না, তুমি ও দিও না, ভয় পাচ্ছে।
এখান দিয়ে এসো, এখান দিয়ে এখান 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 থেকে দেবো, এসো।
এসো, তুমি চলে এসো, এখান থেকে করবো।
চল, সঙ্গে সঙ্গে। এখানে এসো, এখানে এসো, এখানে এসো।
নাও নাও তুমি। এই ওরা আসছে, দিদিভাইরা আসছে।
চলে এসো, চলে এসো, চলে এসো।
পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেল।
পুরো পুরো পুরো
নাও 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 নাও। এই আর না, আর না, চলো চলো, লেগে গেছি। তুমি ওটা চড়তে পারবে না। চলে এসো, চলে এসো। তোমার তো ভয় করে তো, তোমার ভয় করে তো। এই তো আস্তে আস্তে দেবে।
দোল দোল।
একটু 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 জোরে দাও।
মামা মা দিয়ে তাকাও।
এইদিকে, আমার দিকে মাম্মাম কো মাম্মাম, এই যে এইদিকে, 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 এইদিকে।
ভয় এইদিকে ঘুরো।
চলে এসো, চলে এসো। কেমন করে হাত পাচ্ছে দেখো, একটু হাত ধরো, কেমন করে আছে দেখো তো, দেখো কেমন করে আছে।
এরকম করে আছে।
হ্যাঁ কেমন করে আছে দেখো, দেখো। একটু তুমি একটু ওখানে গিয়ে ছবি তোলো, কেমন করে আছে, কেমন করে। তুমি এইদিকে, এইদিকে তাকিয়ে, এইদিকে কেমন করে আছে।
এইদিকে তাকাও, এইদিকে।
ওখানটায় দাঁড়াও, ওখানটায় দাঁড়াও। আচ্ছা এখানটায় দাঁড়াও না, কেমন করে প্রণাম করে আছে একটু দেখাও। এইদিকে, আমার দিকে।
তুমি এদিকটা এসো না।
অমন করে দাঁড়িয়ে আছে, তুমিও দাঁড়িয়ে আছো অমন করে।
ওই দেখো,
ছুটে এসো, ছুটে এসো, আমরা চলে যাব। এই যে আমরা
দোল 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 দোল। এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে।
এইদিকে, এইদিকে, আমার দিকে দেখো, এইদিকে ধরো।
সোজা হয়ে বসো মানি।